এই লাইন সোজা, লাইন সোজা।
সম্মানিত তাওহীদি জনতা, আজকের এই ঐতিহাসিক মহান বিজয় দিবসের আলোচনা সভা র্যালি অনুষ্ঠানের উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত যুব বিভাগের সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সাবেক আমির শেখ নূর মোহাম্মদ হোসেন টিপু উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত আইন আদালত বিষয়ক সম্পাদক, আলমডাঙ্গা উপজেলার সম্মানিত সাবেক আমির, নাগদিনারের সাবেক চেয়ারম্যান জননেতা ভাই দারুস সালাম আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা পৌরসভার সম্মানিত আমির ভাই মাহের আলী উপস্থিত আছেন, নায়েবে আমির আজকের অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি ভাই মামুন রাজা, একান্ত প্রিয় তৌহিদি জনতা, প্রিয় সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা, তৌহিদি জনতা, সকলের প্রতি আরেকবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি স্বাধীনতা দিবস পালন করার তৌফিক দান করেছেন, বিজয় দিবস পালন করার তৌফিক দান করেছেন, যে সময়ে কোন স্বৈরাচার এদেশে আর নাই। উপস্থিতি, আমরা এমন একটি সময় এই স্বাধীনতা দিবস পালন করছি, এই বিজয় দিবস পালন করছি, যখন মিথ্যা কথা বলার কোনো মানুষ এদেশে আর নাই। সম্মানিত উপস্থিতি, আজকের এই তৌহিদি জনতার থেকে আমরা বলতে চাই, এদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয় নাই, উনিশশো সাতচল্লিশে স্বাধীন হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন এই দেশ তৈরি করেছিলেন সেদিন আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। কখনো কখনো স্বৈরাচার। সম্মানিত তাওহীদি জনতা, আজকের এই ঐতিহাসিক মহান বিজয় দিবসের আলোচনা সভা র্যালি অনুষ্ঠানের উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত যুব বিভাগের সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সাবেক আমির শেখ নূর মোহাম্মদ হোসেন টিপু উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত আইন আদালত বিষয়ক সম্পাদক, আলমডাঙ্গা উপজেলার সম্মানিত সাবেক আমির, নাগদিনের সাবেক চেয়ারম্যান জননেতা ভাই দারুস সালাম আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা পৌরসভার সম্মানিত আমির ভাই মাহের আলী উপস্থিত আছেন, নায়েবে আমির আজকের অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি ভাই মামুন রাজা, একান্ত প্রিয় তৌহিদি জনতা, প্রিয় সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা, তৌহিদি জনতা, সকলের প্রতি আরেকবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি স্বাধীনতা দিবস পালন করার তৌফিক দান করেছেন, বিজয় দিবস পালন করার তৌফিক দান করেছেন, যে সময়ে কোন স্বৈরাচার এদেশে আর নাই। উপস্থিতি, আমরা এমন একটি সময় এই স্বাধীনতা দিবস পালন করছি, এই বিজয় দিবস পালন করছি, যখন মিথ্যা কথা বলার কোনো মানুষ এদেশে আর নাই। উপস্থিতি, আজকের এই তৌহিদি জনতার থেকে আমরা বলতে চাই, এদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয় নাই, উনিশশো সাতচল্লিশে স্বাধীন হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন এই দেশ তৈরি করেছিলেন, সেদিন আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। কখনো কখনো স্বৈরাচার।